হয়ে গেছে গো।
আমাদের এই যে তিনটে ব্যাগ আছে, পিঠ ব্যাগ।
জল হাতে পূজা দিয়ে আইছো।
হ্যাঁ হ্যাঁ, পেপার পেতে রাখো একটা পেপার। এই পাহাড়ের
কত করে গো ডালা?
51 টাকা।
দাঁড়াও দাঁড়াও, জলের বোতলটা নেবো।
আপনি যে গেলেন পূজা, এখান থেকে কতগুলো শুনিয়ে?
আর না, আমি যাবো।
ও বাবা ধরো,
আর হাফ,
মানে যতটা এসেছি ততটা।
আরো হাফ।
সব কেন বসবে?
এই যে, আর এইটা নাও, এই ব্যাগটা নাও।
36টা সিঁড়ি এলাম আপাতত।
এ সরকার ধরিবার করে দিলে আর কি।
দাও।
300টা বলছে।
কই কোনটা?
কোনটা 50 টাকা কোনটা?
উঠে
এইটা বেশি।
দাও।
ধরো।
মায়ের একটা পূজা দেবেন?
দেবো তো।
দাও, একটা তাহলে নিয়ে যাও।
তুমি ডাকছো আর আমি আর নেবো না, এটা হয়?
মা
একটা ডালা দাও তাহলে আমাকে।
নেবো নে।
দাও দাও, ওটা দাও। হয়ে গেছে। হাতটা দাও, জল দাও, জল দাও।
না তুই আমাকে দিবি। হ্যাঁ ঠিক আছে। দুটো খুচরো আছে কাছে?
দুটো দেবো, দুটো প্রসাদ। একটা বজরং বলে, একটা মাছ দেবো।
তুমি একটা একটা করে যাও, বেশি লোভ হলেও লোভে পাপ।
দাও
দাও, 51 টাকা করে দুটো দাও।
150 টাকা।
কয় জায়গায়?
এই তো আমার, এই যে ব্যাগগুলো সাবধানে রেখো। হ্যাঁ,
তোমার এখানটা খোলা আছে তো দোকানটা?
হ্যাঁ, 5টা পর্যন্ত।
ও ঠিক আছে, ঠিক আছে।
তোমার নাম কি?
সোমনাথ।
সোমনাথ কি ব্যানার্জি? হ্যাঁ, সোমনাথ কি?
হ্যাঁ, ঘোড়াই।
ঘোড়া।
চলো চলো।
অনিরুদ্ধ ঘোড়ায়।
দুটো দুটো দিন।
তো হচ্ছে এই একটা গাছ, দেখো গাছটাকে কাটিং করেনি। বাহ বাবাই তাকা, আমার তাকা। হ্যাঁ, কিছু কিছু জায়গায় না, কিছুটা ধাপ।
মন্দির আছে না ওখানে?
বানাচ্ছিস? আমাদেরটা বানাচ্ছ? জল দিয়েছো?
নিয়ে আয় না।
একটা একটা।
আমাদের জলটা হচ্ছে, আমি জল খাইছি।
দেখো ভট করে জল খাবে না। এই যে তাকা। আয় বাবার কাছে।
ওখানে যাও, ফটো তুলবে। হ্যাঁ।
হুম। বন্ধুরা মা ঠিক ডেকেছে। হ্যাঁ, মায়ের কৃপায় চলে এসেছি। জুতো কোথায় রাখলি?
জুতো এখানে খুলতে হবে।
উপরে ওঠো, উপরে ওঠো।
এই সিঁড়িতে থাক,
চলো চলো মন্দিরে চলো।
জুতো খোলো। মা মা গো, ক্ষমা করে দে, মাফ করে দিও।
মন্দির ফটো তোমার বুঝলে?
ঠিক আছে, তুলে নিয়ে নাও।
সাইডটা ফটো তোলো, ঠাকুরের ফটো তুলো না।
मंदिर में फोटो खींचना मना है।
চলো আসো, আমরা সবাই আসি মন্দিরের ইয়ে। ছেলে কই আমার?
ছেলে কোথায় গেল?
ব্যাগকে রেখে আসি।
এত লাল টপ টপ আর
বললাম না।
তাকাও দিকে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই যে একটু রাখো, এবার রাখো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কর কর কর, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তুলেছি।
হয়েছে? যা বাবার কাছে যা, তিনজনে যা, যা দুজনে যা, ওখানে রাখ, রাখ তোর কোটটা রাখ। আমরা ব্যাগ নিয়ে উঠতে পারতাম। কর কিছু কর, এরকম কর। চলো।
তো ওমা, এটা আমার ভিডিওটা করো। ওমা, আমার ভিডিওটা করো। তোমার ছেলে কি নিয়েছে একটু দেখাও। তোমার ভিডিও, তোমার ছেলে কি নিয়েছে একটু বলো।
এই দেখো এখন বাবাইল উড়াবে ও মায়ের মন্দির।
এটা হচ্ছে শুধু আমাদের জন্য, আমি মায়ের জন্য নিয়েছি মেয়ে।
ঠিক আছে, এই যে আমার মেয়ে।
ঠিক আছে ঠিক আছে, এদি মা, আমি যখন বলবো
এবার মেয়েকে বকা।
তোমার মেয়ে কোথায় উঠেছে দেখো না বা। বাবাও কি কম যায় ওই যে।
মা তুমি ফটো তুলবে তখন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
রেডি? হ্যাঁ,
বেশি আসছে না বাবা,
তুই
বেশি বানা, বেশি বানা, বেশি বানা বাবা।
বেশি বেশি করে বানা।
ক্লোজে মন দে। আসছে?
হ্যাঁ কর কর কর, আরেকবার কর।
কেমন হলো মা?
ভাইরাল তো এটা এখন।
যা হাওয়াতে না উড়ে যাচ্ছে,
এদিক দিয়ে দিতে হবে। হ্যাঁ সাবধানে আগে যেয়ে নাও, তারপরে
উড়ে যাচ্ছে গো। ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে,
জোরে দিতে হবে। কাছে যাও, কাছে যাও, তুমি তো আসছো না।
ঠিক আছে ঠিক আছে, নে।
সর সর, আমি করছি নে।
ঠাকুরের মন্দিরের সামনে।
আমার কাছে দে। এই যে আসো। Heavy heavy. Cameraman focus করো। मेरा पति है। कैमरामैन फोकस करो। मेरा पति, मेरा बेटा बेटी और मैं। চলো, হেভি হেভি, তোমার হেভি ফটো হয়েছে। এবার আমাকে নিমো উঠে তুলে দেবে।
এই দি, তোর
দাঁড়াও দাঁড়াও, যাবো তো নিমো। নে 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 নে।
ওয়াইড অ্যাঙ্গেল আছে না, তোর ফোনে আমাকে একটা তুলে দিবি এই সিঁড়িতে।
এই যে তুমি চলে যাও, তুমি চলে যাও। এ নিমো তাকা, হেলান দে। আর উঠে রেডি। হ্যাঁ, হেভি সুন্দর ভিউ বন্ধুরা, হেভি সুন্দর।
আমাকে তোল না।
চালিয়ে ফটো তুলবি না, ভিডিও চলছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তুইও উঠেছিস।
যাও যাও, আমাকে বলবে কেটে দে, তাহলে কেটে দেবো।
আয় মনে হয় কাছে, পাহাড় উঠছে তো।
দাঁড়া দাঁড়া, তোমরা থাকো এখানে, মাকে পাঠিয়ে দিচ্ছি।
আসো, কাম কাম কাম।
আমি এখানে এটা উড়াবো।
বেরিয়ে এলাম আমি, কত সিঁড়ি হলাম যে পার। এতদিনের অপেক্ষা করে আমরা সেই ফাইনাল টাচে এলাম।
এবার আমাকে তোল।
এমন মধুর পাহাড়
ওয়াও, হেভি এসেছে।
ভিডিও করবি?
আমি আর উপরে উঠছি না।
আর কখনো দেখিনি গো আমরা।
যা, স্টার্ট।
হ্যাঁ।
এ পারি না।
হ্যাঁ ঠিক আছে।
হয়েছে মা, হয়েছে।
হ্যাঁ জঙ্গলের মধ্যে পেয়ারা মাখা খাওয়া, দেখো না, দেখো। আর এই কি বলে,
এই এনভায়রনমেন্টটা।
এটা একটু ফেলে বা
ওই যে বস্তায় ফেলতে হবে। এ মা কাটি পড়ে।
দাদা একটু জলটা গ্লাসে দিয়ে দাও না।
এই যে খাও, হেভি সুন্দর। দেখো গরম ভাত দিয়েছে, লবণ দে আর একটু লঙ্কা।
দিক লবণ দিক, ডাল দিক।
ডাল ডাল এখনই দিয়ে দিবি, দে।
এখানে একটু ডাল দাও, ডাল দিতে
এখানে ডাল দাও, এখানে
তুমি এখানে ডাল দাও।
ভাই চাটনি পাবো যা আছে দিয়ে দে সব।
আর একটু
ডিম অর্ডার দিয়েছি দুটো, আর চিকেন অর্ডার দিয়েছি একটা, ওরা খাবে।
ঠিক আছে ঠিক আছে।
ভুলনি ফুলনি কেউ কিছু আনো না,
কিনবো আমরা।
কিনতে হবে, ভুলনি কিনতেই হবে।
কি হলো?
আলু পোস্ত।
দে।
আমি খাবো না
তো বন্ধুরা সবার প্রথমে পড়ে গেল আলু ভাজা, লঙ্কা, পেঁয়াজ, ডাল, মুসুরির ডাল, আলু পোস্ত, পেঁয়াজ রসুন দিয়ে।
তোমাকে দেবো
কি হলো?
সবজি।
বাঁধাকপি না? দে। ভালো বটে, ভালো আছে।
আমাকে দিস না, আমাকে দিবি না, ঠিক আছে?
এখানে দে মনে। চলো খাই, আবার কিছু আসলে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে এখানে এসে গেছে আদিত্যর ডিম, এখানে এসে গেছে
আমাকে না।
ঠিক নেই।
চিকেন, এখানে এসে গেছে আন্ডা।
আদিত্য বলো, ভালো ভালো আদিত্য বলো, এটা আদিত্যই।
বললাম আদিত্য
না দাও।
আন্ডা ঝোলের মধ্যে দিই মা, তাহলে তো দেখলে ভালো লাগবে।
আরে একই তো ঝোল সব।
দাঁড়া আমি হেল্প করি।
নাও শান্তি।
যা তোর কুসুম পড়ে গেছে, ভালো হয়েছে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, ঝোল কি ঝোল
এই শোন, ভাই কোথায় গেল দেখবি?
এই দেখ এখানে ডিমগুলো বড় বড়।
হ্যাঁ সুন্দর।
কি করছে? খা ভাই খা।
নেই মনে হয়, জিজ্ঞেস কর না, সেই মনে হয়।
না তুমি নেবে ডিম সেদ্ধ?
আমি খাই না, তাই তো আমরা খাইলাম।
ও টুরিস্ট বাসও এসছে যে।
বলছি না মারা, দাঁড়াও।
ওমা, ওদেরকে দেখলে মহিলাগুলোকে বাইক চালিয়ে এসেছে ওরা।
হ্যাঁ।
মহিলা।
খাওয়া দাওয়া শেষ। আলু পোস্তটার মধ্যে রসুন দিয়েছে, খেতে পারিনি কেন আমরা খাই না রসুন দিয়ে।
আলু পোস্ত বেশি ভালো লেগেছে।
এই দেখো রিমির বাবার বলে বেশি ভালো লেগেছে।
আমার ভালো লাগে।
আলু ভাজা বরং তেলে গন্ধ বেরোচ্ছে,
লাস্ট পাতে চিন্তা নেই, চাটনিও আছে পাঁপড়ও আছে।
না, আলু ভাজাতে কি এটা কটকট করছিল মনে হয়, না উচ্ছের বিচি ছিল মনে হয় ভেতরে।
কাঁচা তেলে গন্ধ বেরোচ্ছে। ওই উচ্ছে উচ্ছে একটা ভেজেছে তো, একই তেলে সব ভাজে, ওই জন্য স্বাদ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
আলাদা আলাদা তেলে ভাজবে, আলু আলাদা তেলে ভাজবে, উচ্ছে আলাদা তেলে ভাজবে, তাহলে স্বাদ থাকবে। সব একই তেলে ভাজলে পরে স্বাদ খারাপ হয়ে যায়, বুঝলে? এমনি ভালো হয়েছে রান্না, কিন্তু ভালো হয়েছে তোমাদের।
বন্ধুরা এখন জয়চণ্ডী পাহাড় মন্দির সব দেখে চলে যাচ্ছি। আর খুব সুন্দর এই ঝিলটা, ঝিল তুলনাহীন যাকে বলে। চলো সাথে থাকো, আবার কোথায় যাচ্ছি কি করছি তোমাদের দেখাবো অবশ্যই, তাই না? তাই না? তাই না? আমাকে ধর। ঠিক।
বাও, কি দারুণ।
মনিকা, ও My darling, Monica, oh my darling. Ramba হো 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 হো, রাম্বা হো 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 হো, রাম্বা হো হো হো, রাম্বা হো হো। কি গান কেরম নেচেছে একটু। বন্ধুরা, হোটেলে এসে রিমি আমাকে অনেক বকাবকি করার পরে এইটুকু কেক দিয়েছে, কিন্তু আমি রাগ করেছি।
না, অনেক কথা শোনাচ্ছে আজকাল। কেকটা দেখে এখন হ্যাপি হয়ে যাবে।
বন্ধুরা দেখো রিমি রিমি খাবার জন্য কত তাড়াহুড়া।
দাও আমাকে দাও। ওই আমাকে দিয়ে বলছে নিজে খাচ্ছে আবার। এ মা, আমি তোমার সাপোর্টে আছি, তুমি আমাকে খাওয়াচ্ছ না, এটা কি?
নে বাবা খাও।
নাও, আরো কেটে দিচ্ছি, দাও।
तू कुछ बोलना चाहती है?
দেখা কেকটা বন্ধুদের।
गब्बर सिंह की बीवी।
না।
বন্ধুরা আমরা কেক, রিমির বাবা কালকে কেক নিয়ে এসেছিল, কেক খাচ্ছি।
কেমন লাগছে খেতে?